বলেন নাই আর কোন লজ্জায় বলেন নাই, আমার বোধগম্য হচ্ছে না। একটু আগে আমার সাংগঠনিক সম্পাদক আপনাদের আগামী দিনের কমিটির কিছু লোকের নাম এখানে উপস্থাপন করেছেন। আমি দেখেছি আপনারা কমিটি করবার জন্য অনেক কাড়াকাড়ি করেছেন। আমি আপনাদের সাথে বসে ওই কমিটি করবার জন্য আমার ঘাম বের হয়ে গেছে। সেই লোকগুলি কোথায়? সেই লোকগুলি কোথায় যাদের জন্য আপনারা যুদ্ধ করেছেন, একে অপরের সাথে যুদ্ধ করেছেন, বারংবার আপনাদের নিয়ে আমি বসেছি, সেই লোকগুলি কোথায়? আমার প্রশ্ন। এই লোকগুলি যদি আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত হলো না, আপনাদের কাছে আমার প্রশ্ন, তাদেরকে দিয়ে আমার কি কাজ হবে? আমার দলের কোন লাভটি হবে? শুধু কমিটিতে থেকে নিজের দলকে ভারী করবার জন্য যারা অপচেষ্টায় লিপ্ত আছেন, সাবধান, চলবে না, এসব চলবে না। আমি আশা আরো করেছিলাম যে আপনারা সভাপতির বিরুদ্ধে বলবেন, সাংগঠনিক সম্পাদক এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে বলবেন, দল কি অবস্থায় চলছে আপনারা বললেন না। ভয় পেলেন না লজ্জা পেলেন? এখানে আমাদের খুলনা মহানগরীর পরিশ্রমী জননেতা সাধারণ সম্পাদক বলে বসে আছেন, আমি আছি, আপনারা বললেন না। হয়তোবা যারা বলতেন তারা আসেন না, এটাই ধরে নেব। আগামী দিনে কিন্তু একটা কঠিন নির্বাচন আমাদের সামনে কড়া নাড়ছে। আপনারা ইতিমধ্যেই বারবার শুনেছেন, আমার নেতা সুদূর হাজার হাজার মাইল দূরে বসে আছেন, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যিনি দুই দিন আগে একটা সাক্ষাৎকার দিয়েছেন বিবিসিতে, কত প্রজ্ঞা, কত দূরদর্শিতা থাকলে তার বক্তব্য শুনে আমাদের যারা বিরোধী দল মনে করি তারাও তার বক্তব্যের প্রশংসা করেছে। সেই নেতা ইতিমধ্যে আমাদেরকে বারবার বলেছে, নেতৃবৃন্দ, আপনারা আগামী দিনের নির্বাচন একটি কঠিন নির্বাচন হবে, তার জন্য নিজেদেরকে আপনারা প্রস্তুত করুন। আমরা কি নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছি? তিনি বলেছেন, আপনি ভালো হন, আপনি যদি ভালো হন, আপনি যদি ভোট চেতে যান, আপনাকে দেখে বিএনপিকে ভোট দেবে। আমরা কি সবাই যার যার অবস্থান থেকে ভালো হতে পেরেছি? আমার তো মনে হয় না। আমার নেতা যে জিনিসটা চায় আমরা তার উল্টো পথে চলি। অবশ্যই আমাদেরকে এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে যে ভোট যুদ্ধ হবে, কঠিন যুদ্ধ হবে, দেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। বাংলাদেশের আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করবার জন্য তারা দিনরাত পরিশ্রম করছে, কিভাবে জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের ক্ষমতায় আসতে বাধা দেওয়া যায়। আর আমরা নিশ্চুপভাবে বসে আছি, একে অপরের দিকে কাদা ছড়াছড়ি করছি। এগুলোকে পরিহার করতে হবে। আগামী দিনে যে কর্মযজ্ঞ আছে আপনাদের কাছে দেওয়া হয়েছে চল্লিশ হাজার ভোটার, আপনারা পাঁচ, আমার মনে হয় পাঁচ হাজার লোকের কাছে আপনারা গিয়েছেন, সদস্য ফর্ম দিয়েছেন, হয়তো বেশি বলছেন, জানি না, বেশি হতেও পারে, কিন্তু এটা অত্যন্ত কম। ভোটের যে চল্লিশ হাজার ভোটার সেই অনুযায়ী এটা অত্যন্ত কম। আজকে প্রধান অতিথি উনি বলেছেন অন্তত পনেরো থেকে বিশ হাজার সদস্য সংগ্রহ আমাদের করা প্রয়োজন। কষ্ট হবে, সময় নেন, কিন্তু এই বিশ হাজার লোকের কাছে আপনার পৌঁছাতে হবে। আপনি যদি তৃণমূলে ঘরে ঘরে যদি আপনি না পৌঁছান, বিএনপির সাথে তো আপনার ইন্টারাকশন বাড়বে না, ওই ভোটারদের সাথে তো ইন্টারাকশন বাড়বে না, যোগাযোগ বাড়বে না। কালকে যখন ভোট চাইতে যাবেন, আপনি যদি এখন যে যে থাকেন তাহলে কালকে আরো সহজ হবে যে না আপনারা এসেছিলেন তো। আর যদি একবারই যায় ভোটের সময়, খালি ভোট হইলেই আপনারা আসেন, আর ভোটের পরে আর ফসকাবে না, বলে না। আমরা এই বক্তব্যটা শুনতে চাই না। একটা সুসংগঠিত নেতৃত্ব চব্বিশ নম্বর ওয়ার্ডে হয়েছে, এই সুসংগঠিত নেতৃত্বের যে ধারাবাহিকতা সেটা আপনাদের অক্ষুণ্ণ রাখতে হবে, ভোটকে বৃদ্ধি করতে হবে। আগামী দিনে যে ভোট যুদ্ধ, সেই ভোট যুদ্ধে চব্বিশ নম্বর ওয়ার্ড খুলনা শহরের ভিতরে সর্বাধিক একটা ভোট দিয়ে ধানের শীষের প্রার্থী আল্লাহর রহমতে আমাদের তুহিন ভাই হলে তাকে জয়যুক্ত করতে হবে। তাহলে আমাদের কি বসে থাকা আছে? বসে ঘরে বসে থাকার উপায় আছে? আমাদের যুদ্ধে লিপ্ত হতে হবে। সেটা কোন যুদ্ধ? ভোট যুদ্ধ। অবশ্যই এটাকে মাথায় রেখে আগামী দিনে আপনাদের কর্মপন্থা সাজাবেন। সেই ক্ষেত্রে যদি আমাকে প্রয়োজন মনে করেন, আমি সদা সর্বদা আপনাদের সাথে আছি। আপনাদের সাফল্য আমার একান্তই কামনা, কারণ আপনারা আপনারা যদি সার্থক হন, সদর থানা সার্থক হবে। আপনারা ব্যর্থ হলে মহানগরী আমাদেরকে ভৎসনা করবে। কেন আপনাদের জন্য আমরা ভৎসনা শুনব? আমরা তো দিন রাত কাজ করতে প্রস্তুত, পরিশ্রম করতে প্রস্তুত, আপনারাও করবেন বলে আমি বিশ্বাস করি। আজকের এই সভা থেকে যতগুলি ভুল ত্রুটি আছে আপনারা সেই ভুল ত্রুটিগুলোকে শুধরে নেবেন এবং আগামী দিনে আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের আপনার তার নেতৃত্ব, তার যে ভাষ্য, সেটাকে সামনে নিয়েই আমাদেরকে পথ চলবেন। আপনারা আপনাদের ওয়ার্ডের বাসিন্দা, আমার সদর থানার সাংগঠনিক সম্পাদক নাসিরকে আমি বলেছিলাম তুমি উপস্থাপন করো, আমার বক্তব্যে বলেই দিলাম। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে এই আহ্বান থাকবে, আগামী দিনে যে দিন কঠিন দিন, সেই দিনকে প্রতিহত করবার জন্য দৃঢ়তা মন নিয়ে আমরা এগিয়ে যাব, এই প্রত্যয় আপনাদের ভিতরে আসুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ আমাদের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। ধন্যবাদ আজকের এই প্রতিনিধি বক্তাকে।